জিতলো কারা? এই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন ভালো হয়, যে এই কেসটা তো হারলাম সুপ্রিম কোর্টে, তাহলে জিতলো কারা সেটা জানেন সবাই কারা জিতেছে, আমি আর সেটা বলছি না। এই যে আমরা কাজ করে যাচ্ছি এটা মাথায় রাখতে হবে। একই সঙ্গে আমরা কিন্তু পুরো প্রক্রিয়াটা মহামান্য ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্টের পুরো বিষয়টা এখনো বিচারাধীন আছে। আমরা এটাও জানিয়েছি আপনাদের মাধ্যমে যে দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি, অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বিচারপতিরা যে নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ। এটাও আমাদের মনে রাখতে হবে যে ওই রায় বেরোনোর পরে আমাদের সরকার, আমাদের বোর্ড, মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখানে আছেন তার সভাপতি, তাদের যে সাম্প্রতিক আবেদন তাতে মহামান্য সুপ্রিম কোর্ট এ আমাদের আমাদের সরকার, মুখ্যমন্ত্রীর কথায় আমাদের দপ্তর, আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই বলেছেন। রিভিউ পিটিশনও আমরা করছি, সেটাও আমরা জানিয়েছি। তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কন্টেম্পট অফ কোর্ট যাতে আপনাদের না হতে হয় এবং বা আমাদের না হতে হয় তা আপনাদের বজায় রাখতে অনুরোধ, মনে রাখতে অনুরোধ করছি। এটাও বলছি যে তারা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি আপনাদের সেই উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি। বেতন, বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, আমাদের দপ্তর এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব। কালকেও আমাদের ডিভিশন বেঞ্চে এসএসসির মামলা রয়েছে, তাহলে এমন কাজ এবং এবং আপনাদের জন্যই এসএসসি লড়ছে, তাহলে এসএসসি যাতে কাজ করতে পারে মধ্যশিক্ষা পর্ষদকেও ঘেরাও করে রাখা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ যার যারা আবেদন করেছিল এবং একমাত্র সরকারই আপনাদের পাশে আছে, এটাও আপনারা খুব ভালো করে জানেন।
তারপরেও যাতে কাজ আপনারা যাতে কাজ করেন এবং আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করেন। এবং এমন কোনো, যখন আমি আমরা প্রথম দিনেই বলেছিলাম যে আমরা যা কাজ করব তা আমরা লিগ্যাল কনসালটেশন নিয়ে করব, আইনি পরামর্শ নিয়ে করব। তো আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি। আমাদের কাজ আমাদের করতে দিন, আপনারা কি আপনাদের কাজ করুন। এইটাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ। এইটা আমার প্রাথমিক বিবৃতি আপনাদের এবং আপনাদের মাধ্যমে যারা আন্দোলন করছেন চাকরিহারা শিক্ষক, তাদের জন্য আমার বক্তব্য। এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, লিস্ট পাবলিশ করার কথা ছিল, কি এমন হলো বৈঠকে যে আন্দোলন শুরু হয়ে গেল?
না, দেখুন, বৈঠকটা যেটা বৈঠকটাই বলি, বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগ্যাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোবো না। তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন, তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে, আবার কিছু দাবি বলেছে করে এটা করা যাবে না, এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা, এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে নেই। তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা, যাদের কথা যারা যাদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছেন যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দাঁড়ান রিভিউ পিটিশনে, এটা তাদেরই কথা। তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি, কিন্তু এমন নয় যে করতে পারিনি মানে যে আমরা সেটা লিগাল কনসালটেশন নিইনি। এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো, আমরা পাইনি তাই করিনি। এই আমি তো এক কথা কেন বলাচ্ছেন বারবার?
না এখন
আমি তো বারবার বললাম, কাউকে কি টার্মিনেট লেটার দেওয়া হয়েছে? কারোর বেতন কি বন্ধ করা হয়েছে? হয়নি তো। হ্যাঁ, নতুন প্রশ্ন থাকলে করুন, পুরনো প্রশ্ন করবেন না।
ব্রাত্যবাবু, আমার একটা প্রশ্ন আছে। ব্রাত্যবাবু, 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 আপনি বলছে, ওনারা বলছেন ওনারা আপনাদের সাথে সহযোগিতা করছে, আপনি যখন ডাকছেন ওনারা আসছেন।
আপনি পরে এসেছেন, আপনি জানেন না কি প্রশ্ন হচ্ছে। হ্যাঁ,
আপনারা একুশ তারিখে একটা লিস্ট পাবলিশ হতে পারে সম্ভাবনা চলছিল, কিন্তু আপনি আপনি বলছেন যে first page, second page, third পেজের কথা ওঠেনি, কারা তুললো? আর ওনারা বলছেন আপনাদের কোনো সদিচ্ছাই নেই।
কারা তুললো আপনারা বলুন। এই ফার্স্ট পেজ সেকেন্ড পেজ আমরা তো জানি না।
না, এটা তো এসএসসি অফিসের ভেতর থেকেই খবর এসছে যে
না, ভেতর থেকে আমাকে দেখাতে হবে কে বলেছে, আমি তো জানি না, আমরা বলিনি।
না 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 থার্ড ফেজ অব্দি না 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 থার্ড ফেজ অব্দি যে হবে না, থার্ড ফেজে পরে আর করা হবে না, এটা তো এসএসসি চেয়ারম্যান তো আমাদের বলেছেন।
হ্যাঁ, আমার মনে হয় না, আমার মনে হয় লিগ্যাল ক্লারিফিকেশন যেটা কাজ চলছে তা না হলে আমরা এই বিষয়ে
তাহলে তাহলে এটার পেছনে যে বক্তব্য বলে আমি বলছি সেটা বলেছে যে এক বছরের প্যানেলটা ভ্যালিডিটি ছিল।
ওরা কে কি বলেছে আমি এটার এটার কোনো
না না, এসএসসি চেয়ারম্যানের বক্তব্য এক বছরের প্যানেলটা ভ্যালিডিটি ছিল, তারপরে যা নাইন টেনের থার্ড ফেজ
এটার জন্যই তো আন্দোলনটা।
সুপ্রিম কোর্টে তাদের ক্ষেত্রে কোনো গাইডলাইন নেই।
অব্দি, তাহলে লিস্ট প্রকাশ করতে অসুবিধা কি হচ্ছে? যদি
লিস্ট প্রকাশ করতে আমাদের আইনি পরামর্শ তো আমাদের অসুবিধা ছিল না তো, আমি তা বলেছি, আমরা আমরা তো ইতিবাচক ছিলাম। আমাদের সর্বোচ্চ স্তরে আইনজীবীরা বলছেন এটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে, তার সম্ভাবনা থাকছে।
ওনারা বলছে আপনাদের সদিচ্ছা নেই।
আমি তো মানে আমাদের করা মধ্যশিক্ষা পর্ষদের সেই দপ্তরের ক্ল্যারিফিকেশনের ভিত্তিতে যে প্যানেল সম্পূর্ণ বাতিল হয়ে গেছিল, আমাদের সদিচ্ছা না থাকলে আমরা কি ক্ল্যারিফিকেশন করতাম? আমরা কি একত্রিশে ডিসেম্বর অব্দি যে ব্রিদিং স্পেসটা পাওয়া গেল, সেটা যদি আমরা আমাদের আবেদনের ভিত্তিতেই তো হয়েছে, তাহলে আমাদের সদিচ্ছা না থাকলে কি সেটা হতো? আমাদের সদিচ্ছা না থাকলে কি কাউকে এখন অব্দি কাউকে টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে? হয়নি। তাহলে সদিচ্ছা একমাত্র আমাদেরই আছে, পাশে দাঁড়ানোর মনোভাব একমাত্র আমাদেরই আছে, মানবিকতার যে কথা বলা হচ্ছে সেটা একমাত্র আমরাই দেখিয়েছি। ওরা যদি আবার আমাদের সঙ্গে কোনো বৈঠক চান, কিন্তু এই আন্দোলন মানে এই সরকারই কাজ করবে, মধ্যশিক্ষা পর্ষদ তাদের জন্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রিলিফ নিয়ে আসবে, এসএসসি তাদের মাইনে নিশ্চিত করবে, সরকার যাতে তাদের তালিকা করে দেবে, এসে গোটা ডিপার্টমেন্ট যাতে তারা মাইনে পান এবং কাজ করতে কোনো অসুবিধে না হয়, তার একমাত্র তার গ্যারান্টি হয়ে মুখ্যমন্ত্রীর কথায় গোটা শিক্ষা দপ্তর দাঁড়িয়ে থাকবে। আবার আপনারাই আমাদের মধ্যশিক্ষা পর্ষদের অফিস ঘেরাও করবেন, এসএসসির চেয়ারম্যানকে খাবার খেতে দেবেন না, তিনি যাতে কন্টেম্পট অফ কোর্ট হন, আগামীকাল ভাইটাল তার কোর্ট ডেট আছে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ, তার কাজ করতে দেবেন না। এই দুটো কি করে একসঙ্গে চলতে পারে?
আরেকটা কথা ব্রাত্যবাবু, অযোগ্যদের টার্মিনেট করার কি কোনো পদক্ষেপ আপনারা নিয়েছেন? আমরা জানি না, জানতে চাইছি।
সেটা আমরা আবার আবার বলছি তো, আমরা এটা আইনি প্রক্রিয়া স্তরে আছি, প্রত্যেকটা ধাপই খুব খতিয়ে দেখা হচ্ছে। আমাদের দুটো দিক মাথায় রাখতে হচ্ছে, আপনারা মনে রাখবেন, একই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হচ্ছে, একই সঙ্গে যারা বঞ্চিত, যারা চাকরিহারা, তাদের প্রতি সম্পূর্ণভাবে যাতে আমরা মানবিক এবং থাকতে পারি। এবং যে আমি আমার প্রাথমিক বিবৃতিতে বললাম যে একজন নিরপরাধ যেন শাস্তি না পায়, সেটার ব্যাপারে আমাদের সতর্ক এবং সচেষ্ট থাকতে হচ্ছে। সেখানে এই আন্দোলন, আপনাদের সঙ্গে ক্রমাগত কথা বলা, তাদের মাধ্যমে মিটিং, আমি তো আবার বলছি, আমি পরের ধাপে আবার তাদের সঙ্গে দরকার বৈঠক করব, কিন্তু এই আন্দোলন থেকে তাদের এক্ষুনি প্রত্যাহার করা উচিত। কেননা একমাত্র এখন অবধি দেখা যাচ্ছে তাদের অভিজ্ঞতা বলছে যে মুখ্যমন্ত্রী, সরকার এবং নতুন এসএসসি, নতুন আমাদের এই দপ্তর প্রবলভাবে তাদের পাশে দাঁড়িয়ে।
শিক্ষক যাদের চাকরি টার্মিনেট হয়ে যাবে ইলেভেন পার্সেন্ট যেটা দেওয়া আছে এম এ অ্যাপ্লিকেশনের কথা স্যার বলেছে।
এটা পরিষ্কার করে কথা বলুন, এই
কনফিউশন হচ্ছে স্যার,
হ্যাঁ, একটু একটু পরিষ্কার
কথা কিছু বোঝা যাচ্ছে?
কনফিউশন হচ্ছে।
আপনি
করে বলুন।
ছাব্বিশ হাজারের মধ্যে কত যোগ্য?
হয় বলবেন না, নয় নয় পরিষ্কার করে বলুন, পরিষ্কার করে কথা বলুন।
হ্যাঁ, এই সতেরো হাজার দুশো ছয়টা কি?
ওই না
মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে যে এগারো পার্সেন্ট টিচারদের চাকরি যাচ্ছে এবং আমরা যে অ্যাপ্লিকেশন করেছিলাম যে এদেরকে সময় দেওয়া হোক, not specifically not specifically tainted, আমাদের সেই অ্যাপ্লিকেশনে সেই সংখ্যাটা দেওয়া ছিল যে এতগুলো টিচারের।
একত্রিশে December উনি আধিকারিকের ভাষায় বলছেন
তার মানে এটা তো যোগ্য।
একটু দাঁড়ান। মানে এরা যোগ্য তার মানে না, মানে এরা কারা?
এরা তাহলে যোগ্য, এরা তো সবাই তাহলে যোগ্য নয়।
কে
এরা তো সবাই তাহলে যোগ্য নয়, সবাই যোগ্য নয়।
সুপ্রিম কোর্ট প্রথম কথা বলে দিয়েছেন যে কারা যোগ্য, মানে not specifically tainted, আর কারা টেন্টেড।
তাহলে সেই তাই সেই তার ভিত্তিতে আমরা জানতে চেয়েছিলাম, সুপ্রিম কোর্টে বোর্ড জানতে চেয়েছিল যে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড আপনারা বলুন। তারা পরিষ্কার করে আমাদের একটা ডিরেকশন দিয়েছে। সেই ডিরেকশন অনুযায়ী এখন অবধি কোনো শিক্ষককে, যারা যোগ্য শিক্ষক সুপ্রিম কোর্টের দেওয়া তালিকা, কাউকে তাদের আমরা স্কুলে যেতে বলেছি, অর্ডার পাঠিয়ে দিয়েছি, জয়েন করতে বলেছি এবং মুখ্যমন্ত্রী নিজে বেতনে তাদের নিশ্চয়তা দিয়েছে। হ্যাঁ,
সেই সংখ্যাটা কি সতেরো হাজার দুশো ছয়?
সে সংখ্যাটা কত?
সেই সঙ্গে ওটা না,
আরো বেশি। হ্যাঁ,
কমবে, ওটা এসএসসি লিস্টটা দিলে পরে আমাদের
এসএসসি লিস্ট, এই এই যে এখন এসএসসি একটা লিস্ট পাঠাবে, সেই লিস্টের সঙ্গে আমরা ট্যালি করবো। আমি বললাম তো এটা মানে প্রথম ধাপে হয়তো একটা লিস্ট তৈরি হয়েছে সতেরো হাজার সামথিং, তারপর আরও কেউ সেই লিস্ট আসতে পারে। যতক্ষণ না আসছে, এটা এমন কোনো কথা আমাকে দিয়ে বলানোর চেষ্টা করানো উচিত নয় যে যে যেটা মানে সুপ্রিম কোর্টে কন্টেম্পট হতে পারে।
কিন্তু যে তথ্য দিয়ে।
প্রথম কথা হচ্ছে, আমি আবার বলি যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা আমরা মানছি এবং শিক্ষকদের এখন অবধি কোনো কারুর একজনেরও বেতন বন্ধ হয়নি। তাহলে অনিশ্চয়তাটা কোথায়? তাহলে অনিশ্চয়তাটা কোথায়? কিন্তু তারা অনিশ্চয়তা একমাত্র জায়গা, একটা জায়গায় তারা কাজে যাচ্ছেন না। তারা কাজে গেলেই তো সমস্যা নেই।